আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে কোরবানি ঈদ, তো এই জন্য চাইলাম যে আপনাদের একটু গরুর দামের ব্যাপারে বলতে। তো নর্মালি মোটরসাইকেল নিয়ে ভিডিও করি, আজকে আমি চলে আসছি উত্তরার হাটে। ঢাকা শহরে 5টা হাট বন্ধ হয়ে গেছে, এখন শুধু গাবতলী আর উত্তরা হাট আছে। সো আজকে একটু গরুর দামের ধারণা দিব। আমার আশেপাশে অনেকগুলা গরু আছে, বড় বড় থেকে শুরু করে মিডিয়াম সাইজের। সো একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে আজকে মূলত আমি গরুর দামের হিসাব দিব, সো দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম।
এই গরুটা কত যাচ্ছেন?
এই গরুটা চাচ্ছি 450, 4,50,000।
450, 4,50,000।
জি, এটা হচ্ছে 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। কোথাকার গরু?
এটা গাইবান্ধার গরু, রাজাবাবু।
আচ্ছা, গাইবান্ধার রাজাবাবুর দাম চাচ্ছে 4,50,000।
জি
দামাদামি করার তো সুযোগ আছে ভাই।
জি, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে পাশের গরুটাতে যাই।
এটা হচ্ছে হলো বালাসি, এটার নাম হচ্ছে হলো বালাসি।
আচ্ছা,
এটা বালাসি ঘাটের গরু।
এইটা কয় দাঁতের গরু?
এটাও 4 দাঁত।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো আপনার 3,50,000।
3,50,000।
জি,
আচ্ছা, তারপরে আস্তে আস্তে এই পাশে আসি।
এটা হচ্ছে হলো পাকড়া সাইওয়াল জাত।
আচ্ছা আচ্ছা,
এটা দাম চাচ্ছি আমরা 2,20,000।
2,20,000।
জি,
এটা কি কয় দাঁতের?
এটা হচ্ছে হলো 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁতের।
জি, এটা হচ্ছে হলো সাইওয়াল, এটাও 2 দাঁত।
আর এই পাশের এটা শাহিওয়াল জাতের গরু, এটা 2 দাঁত। এটা কত যাচ্ছে আমার?
জি, এটাও 2 দাঁত। এটা দাম চাচ্ছি আমরা 2 লাখ।
2 লাখ।
জি জি,
এটার কপালটা অনেক সুন্দর,
এটা কপালটা অনেক সুন্দর, চান কপাল।
চান কপালের গরু। তারপরে বললেন
তারপর হচ্ছে হলো যে এটা হচ্ছে সাইওয়াল জাতের গরু। আর আমার কাছে সবগুলো হচ্ছে সাইওয়াল জাতের গরু এবং দেশাল আর কি, সবগুলো দেশাল।
এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2 লক্ষ টাকা এটা।
2 লাখ টাকা।
জি, এটা হলো 2 দাঁত।
কয় দাঁতের গরু? আচ্ছা, যে গরুগুলো 2 লাখ চাচ্ছেন, আপনার তো বেশিরভাগই 2 লাখ 2 লাখ 20।
2 লাখ আপনার হচ্ছে হলো 2 লাখের থেকে 2 লাখের নিচে আর কি। আর
আচ্ছা, এগুলোর ওজন কিরকম হইতে পারে?
ওজন এগুলো হচ্ছে হলো 6 মণ, তারপর হচ্ছে হলো 7 মণ।
6 মণ 7 মণের।
হ্যাঁ, 2 6 মণ 7 মণ। আর যেমন এটা আছে আপনার হচ্ছে 6 মণের, এটা আপনার সাইওয়াল, এটা খুব দেশাল।
আচ্ছা
এটার দাম চাচ্ছি আমরা 1,95,000 টাকা।
আচ্ছা, 1,95,000।
জি,
তারপরে আসি।
তারপরে যে এটা হচ্ছে আপনার হলো 5.5 মণ, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমরা 1,90,000 টাকা।
1,90,000।
জি, এটা আছে আপনার হচ্ছে হলো 5 মণ, এটার দাম চাচ্ছি আমরা 1,70,000 টাকা।
আচ্ছা, সবগুলাই তো দাতা গরু।
জি, সবগুলো দাদা গরু, সবগুলো দাদা গরু। আর আমাদের এর চেয়ে আরো মানে কম দামের গরু আছে, এই যেমন এই যে দেশাল আছে, এই যে যেমন এগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব আমাদের 135 40।
135-40।
জি,
এগুলার কিরকম ওয়েট হবে?
এগুলো হচ্ছে হলো 4 মণ করে ওয়েট আছে আর কি, সর্বনিম্ন 4 মণ।
আচ্ছা, তারপরে আর?
আর এই যে এটা একটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে হলো আপনার 6 মণের গরু, কিন্তু গরুটা মানে আমাদের চর অঞ্চলের গরু তো, এটা হচ্ছে হলো খের খাওয়া গরু, এই জন্য এটা এই চেহারাটা একটু ভাঙা ভাঙা ভাব আর কি, কিন্তু খুব গোছ আছে এবং খুব সুন্দর গরু।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দাম চাচ্ছি আমরা 1,85,000 টাকা। এটা 6 মণের কাছাকাছি যাবে আর কি মাংস, ঠিক আছে। আর এই যে আমাদের এখানে দুটো আছে, এটা হচ্ছে, এটাও চরের গরু, এটা খের খাওয়া গরু। এটার দাম চাচ্ছি আমরা 1,75,000 টাকা।
1,75,000।
জি,
আর এটা বলেন, দাঁড়ানোর দরকার নেই।
এটার দাম চাচ্ছি আমরা 1,95,000 টাকা। এটাও সাইওয়াল দেশাল, এটাও সাইওয়াল দেশাল।
তো আপনার যে গরুগুলো আছে সেই গরুগুলা যে দাম চাইছেন সে এটার উপর তো দামাদামি করতে পারবে।
জি অবশ্যই দামাদামি করতে পারবে।
আচ্ছা, আর আপনার যে গরুগুলা সবগুলা তো দেশাল জাত।
হ্যাঁ, সবগুলো দেশাল এবং সবগুলো আমাদের মানে ফিট খাওয়ানো না, এগুলো সব ঘাস খাওয়ানো।
আচ্ছা, আপনার লোকেশনটা হচ্ছে 2 নাম্বার হাসিল ঘরের পাশে না?
হ্যাঁ, 2 নম্বর হাসিল করা পাশে।
আর স্ক্রিনে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা দিয়ে দিচ্ছি, কেউ যদি বুকিং দিতে চায় তাহলে দিতে পারবে, আবার এসেও দেখতে পারবে।
ঠিক আছে, অবশ্যই দিতে পারবেন। ঠিক আছে।
আর লোকেশনটা আমি ক্লিয়ার করে বলে দিই, মেট্রো রেলের যে সেন্টার আছে, উত্তরা সেন্টার স্টেশন আছে, সেখান থেকে নেমে 2 নাম্বার হাসিল ঘরের পাশে, পিছনে 2 নাম্বার হাসিল ঘরটা দেখান।
হ্যাঁ, পেছনে যে আপনার, হ্যাঁ।
তো পিছনে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 2 নাম্বার হাসিল ঘর। তো আপনারা যদি ঈদে দেশি গরু নিতে চান, বিভিন্ন রেঞ্জের গরু আছে, তাহলে এখানে চলে আসতে পারেন। সো আশা করি আপনারা এই ভিডিওটা পেয়ে খুশি হবেন। যদি এরকম আরো ভিডিও চান তাহলে কমেন্ট করবেন। Do whatever you want my lovely friends. আসসালামু আলাইকুম।